জ্ঞানের আলো জ্বালব মনে, আয় তোরা সবাই গো, অন্ধকারে আর কতদিন জীবন তরি বাইব। দিন বদলের ডাক এসেছে, আর তো দেরি নাই গো। ওরে মেয়ে দেখিস না কি, সবাই দিল মোদের ফাঁকি। আজকে আমরা সমানভাবে জ্ঞানের আলো জ্বালব, সবার কাজে সবার সাথে কাঁধ মিলিয়ে চলব পথে, বাধা যতই কঠিন হবে সমানভাবে লড়ব। ওরে মেয়ে সেদিন গেছে যেদিন মোদের ঘরের মাঝে মন ভোলাতো মিষ্টি কথায় যন্ত্র মানব করে, নীতি কথার ফোয়ারা সব ঝরত মোদের তরে। আজকে আমরা চলব পথে, দেখব বিশ্ব সবার সাথে, ঘরে বাইরে সমানভাবে জানবো দুনিয়াটাকে। নীতি কথার বক্তৃতা যত নিঃসার ভাবি তাই, চলার পথের বন্ধুর ঘরে আলো যেন জ্বেলে যায়। ওরে মেয়ে দেখ না চেয়ে দূরে আলোর রেখা, চল না ধেয়ে নিজের পায়ে ওই দিকেতে একা। ওইখানেতে আলোর ভুবন জ্ঞানের প্রদীপ জ্বালা, সেই আলোতে সিনান যেন করার এবার পালা।